একটু এদিক থেকে দেখাই, জায়েদ খান একটু পাছাটা দেখেন, এই যে পাছাটা দেখেন, এই পাছায় কতখানি মাংস হতে পারে?
পাঁচাই মাংস আছে মোটামুটি 30 থেকে 35 কেজি।
দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, আমি আছি গেন্ডা পুকুরপাড় ছাগলের হাটে। আমি যত বড় একটা ছাগল দেখতে পেলাম এই গেন্ডা হাটে, দেখেন আপনারা কত বিশাল একটা সাইজের একটা খাসি আর কি। তো বিগ সাইজ, অনেক বড় একটা সাইজের। এই যে আমার চোখে পড়ছে, আমি ভাবছি আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এত বড় খাসি, এটার কিরকম ওজন?
এটা ওজন হইব 65 কেজি বড় ভাই।
আপনি কি কিনে আনছেন নাকি সত্যি পালেন?
এটা আমার পালের বড় ভাই, সত্যি পালের।
কতদিন পালছেন এটাকে?
এটা পালছে 2.5 বছর।
এটার ওজন কত বললেন?
60 থেকে 65 কেজি ওজন।
আচ্ছা, 2.5 বছর পালছেন। এই 2.5 বছর তোর একটা নাম তো অবশ্যই দিয়েছেন নাকি? কি নাম দিয়েছেন ওর নাম?
ওর নাম মোহাম্মদ জায়েদ খান।
জায়েদ খান। এটা কি আমাদের হিরো জায়েদ খানের নামে?
আমাদের হিরো জায়েদ খান। এটা তো হিরোর চেয়ে কোনো অংশ কম না।
আচ্ছা, এটা দেখেন হিরোর চাইতে কোনো অংশ কম না। আপনারা একটু দেখেন জায়েদ খানের শরীরটা একটু দেখেন কত বড়, কত ওজন বললেন?
60 থেকে 65 কেজি ওজন আছে।
60 থেকে 65 কেজি ওজন। আমাদের যে নায়ক জায়েদ খান আছে ওর ওজন মনে হয় এরকমই হবে, হয়তো বা 10-20 কেজি বেশি হবে। আর ওর ওজন হচ্ছে 65 কেজি। 65 কেজির ওজনের এই জায়েদ খানটা পাবেন কত টাকায় ভাই?
এটার দাম হচ্ছে চাইতেছি ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা দাম, চাওয়া দাম। বিক্রি দাম কত?
বিক্রি দাম হচ্ছে বড় ভাই ৬০,০০০ টাকা হলে বেচবো।
৬০,০০০ টাকা। আমরা যদি একটু এদিক থেকে দেখাই, জায়েদ খান একটু পাছাটা দেখেন, এই যে পাছাটা দেখেন, এই পাছায় কতখানি মাংস হতে পারে?
পাঁচাই মাংস আছে মোটামুটি 30 থেকে 35 কেজি।
পাছায় মাংস আছে 30 থেকে 35 কেজি। তো জায়েদ খানকে যারা কিনতে চান গেন্ডা পুকুরপাড় হাটে চলে আসেন। ওজন হবে 75 কেজি, দাম 60 থেকে 65 কেজি, দাম চাচ্ছে হচ্ছে ৭৫,০০০ টাকা।
60 থেকে 65,
ভাই কত হলে বিক্রি করা যাবে?
সর্বনিম্ন 50 প্লাস বেচতে হবে।
50 নিচে পারবেন না, 50 হলেও দিয়ে দিবেন।
দেখি আল্লাহ ভরসা, হাটে আইছি।
আচ্ছা, আল্লাহ ভরসা বলে দিছে, তার মানে সে 50,000-এ দিতে আগ্রহী। তো এত বড় একটা বিশাল একটা বিগ সাইজের ছাগল যদি নিতে চান, 60 থেকে 65 কেজি ওজন হবে, চলে আসেন গেন্ডা পুকুরপাড় হাটে। এই যে আমাদের যে ব্যাপারী ভাই আছে, সরি খামারি ভাই, ওনার নিজের পালের, উনি কিন্তু কিনে আনে নাই, নিজেই পুষছে এটাকে।
জি ভাই,
তো বাসার খাবারই তো খাওয়াইছেন নাকি ঘাস টাস, নাকি আবার ট্যাবলেট টুবলেট আছে ভাই?
জি জি জি, একবারে ন্যাচারাল খাবার, ন্যাচারাল খাবার।
ন্যাচারাল খাবার খাওয়াইছে। তো কিনলে এটাকে আপনারা অবশ্যই জিতবেন। তো এই আমি ঠিকানাটা আরেকবার বলে দেই, এটা হচ্ছে গেন্ডা পুকুরপাড় ছাগলের হাটে চলে আসলেই ভাইকে দেখা যাবে। ভাইরা আর কয়টা ছাগল আনছেন?
আমরা আনছি মোট 68টা।
৮০টা ছাগল আনছেন। আপনারা কোথা থেকে আসছেন?
এই যে ফুটনগর থেকে আসছে।
আচ্ছা, আমাদের ধামরাই ফুটনগর থেকে আসছে। এটা হচ্ছে সাভার গেন্ডা পুকুরপাড়ের যে গরু ছাগলের হাট এইখানে। তো আচ্ছা, এই ছাগল, এই যে জায়েদ খান, আমরা তো জানি যে জায়েদ খান ডিগবাজি দেয়, এই ছাগল
এই জায়েদ খান ডিগবাজি দেয়, প্রচুর ডিগবাজি দেয়।
ডিগবাজি দেয় না গোতা দেয়?
ওই একই ডিগবাজি
আচ্ছা, এই জায়েদ খানও ডিগবাজি দেয়। তো ধন্যবাদ দর্শক শ্রোতা, এত সুন্দর একটা ছাগল আপনাদের দেখাইলাম। তো চ্যানেলটাকে
আগ্রহ থাকে ইনশাল্লাহ, যদি কারো আগ্রহ থাকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারে।
আচ্ছা, 50,000 নিলে কাস্টমার যে নিবে সে কি আসলে কি জিতবে না ঠকবে?
অবশ্যই জিতবো, অবশ্যই। 1 কেজি গোছের দাম ১২০০ টাকা।
এবার মন থেকে বলেন।
1 কেজি গোছের দাম ১২০০ টাকা, ৫০ কেজি প্লাস, তাই ৫০,০০০ টাকা দিয়ে নিলে তো অবশ্যই জিতবে।
মন থেকে বলেন। আচ্ছা, ৫০,০০০ টাকা হইলে এটা হলো লাস্ট প্রাইস। ভাই কিন্তু ৭৫,০০০ টাকা চাইছিল, ৭৫,০০০ টাকা চাইছিল, সে আমাদের জন্য ৫০,০০০ টাকা বলে দিছে। ৫০,০০০-এর ১ টাকা কম হলে সে দিবে না, হারাই গেলেও হবে না।
হারায় গেলেও হবে না।
৫০,০০০ টাকা ৬৫ কেজি ওজনের এই খাসি, অর্থাৎ যে নাম জায়েদ খান। Thank you দর্শক শ্রোতা, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।